আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর বাংলাদেশ থেকে প্রকাশিত করা হয়েছে। তো এইখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আসলে আমরা আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার প্রসেসগুলো এবং সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটা পোর্টাল রেখেছে। আপনারা এই পোর্টালে যদি চলে আসেন তাহলেই কিন্তু আপনি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত পিডিএফটাও আপনি দেখতে পাবেন। এবং এছাড়া আপনারা আবেদন করার জন্য কিন্তু আপনাদের সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে হবে, M N M S T dot gov dot gov B D এই ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিই। আপনারা এখান থেকেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা কিন্তু জাতীয় বিজ্ঞান জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে কিন্তু আগারগাঁও শেরেবাংলা এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তারা কিন্তু কিছু শূন্য পদের বিপরীতে তারা এখানে লোক নিবে, কিন্তু তারা যে পদে মাত্র একটি পদে লোক নিবে, পদটা হলো সরকারি কিউরেটর, পদ হলো অস্থায়ী পদ। এখানে কিন্তু পদসংখ্যা হলো দুইজন। অস্থায়ী পদ বলে আপনারা কিন্তু মানে ঘাবড়ানো কিছু নেই। অস্থায়ী বলতে একেবারে যে আপনাদের চাকরি কখনো স্থায়ী হবে না এমন নেই। অস্থায়ী বলতে বোঝানো হয় যে প্রতি বছর শেষে আপনাদের একটা আপনাদের বছর শেষে আপনাদের কাজের উপর একটা পারফরমেন্স দেওয়া হয়। পারফরমেন্স যদি আপনাদের বেটার হয় পরবর্তীতে আপনার আবার আপনি চাকরিতে আবার স্থায়ী হন, এরকমের আসলে অস্থায়ী, কিন্তু একদম অস্থায়ী না যে আপনার চাকরি কিছুদিন পর চলে যাবে, এরকমের কোনো বিষয় নয়। এখানে পদসংখ্যা কিন্তু দুজন, পদসংখ্যা দুইটা। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু তারা গ্রেড নয়ের নয়ের একটা চাকরি, এটা এখানে কিন্তু বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার টাকা বেতন স্কেল। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু পদার্থ, ফলিত বিজ্ঞান, কম্পিউটার, ফলিত রসায়ন, উদ্ভিদ ও উদ্ভিদ ও প্রাণীবিজ্ঞানের যে কোনো বিষয় কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হয়। মানে আপনি অনার্স কমপ্লিট থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার যে পরীক্ষা, যেমন এসএসসি, এইচএসসি, অনার্স, এই পরীক্ষাগুলোতে কিন্তু আপনি তৃতীয় বিভাগ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। মানে তৃতীয় বিভাগ বলতে আমরা সাধারণত বুঝি থার্ড ডিভিশন যেটাকে বলে থাকি, এটা হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তবে এই পদে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, একদম নির্দ্বিধায় আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ সময় কিন্তু আবেদনটা শুরু হয়েছে এগারো তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় কিন্তু তিরিশ সাত দু হাজার চব্বিশ।
তিরিশ সাত দু হাজার চব্বিশ কিন্তু আবেদনের শেষ সময় এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনারা সরাসরি তাদের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এবং কিন্তু তারা বলছে আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক জাতীয় জাদুঘর বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান আগারগাঁও শেরেবাংলা নগর নগর শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত বরাবর কিন্তু তিরিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস সময়ের অফিস সময়ের ভিতরে অফিস মধ্যে পৌঁছে দিতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র বা আবেদনপত্র এবং নির্ধারিত তারিখের পর এবং নির্ধারিত তারিখের পর ডাকযোগে বা অন্য কোনো উপায় আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে না। এখানে কিন্তু আবেদনপত্র আপনাকে কিন্তু ইসের মাধ্যমে দিতে হবে, অনলাইনে এখানে আবেদন না, এখানে আবেদনটা হতেছে কিন্তু এখানে ডাকযোগে আপনি আপনার ইনফরমেশনটা পাঠাবেন, ডাকের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে যেভাবে হোক আপনি তিরিশ তারিখের ভিতরেই পাঠাই পাঠিয়ে দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। তো এবং কিন্তু এখানে আবেদন করার জন্য যে একটা নমুনা ফর্মের প্রয়োজন হবে, নমুনা ফর্মটা কিন্তু আপনি সরাসরি তাদের এই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন। আপনারা যদি এই ওয়েবসাইটে আসেন এখান থেকে কিন্তু তাদের নমুনা ফর্মটা পেয়ে যাবেন আপনি। এবং পাশাপাশি এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে যে আবেদনটা যেটা আছে ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে, পূরণ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আরেকটু বিষয় হলো আবেদনপত্র খামের উপরে ডান পাশে ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে, পদের নাম উল্লেখ করে দিবেন। এবং কিন্তু আবেদনপত্রের সাথে পরবর্তী ঠিকানায় মানে প্রার্থীর ঠিকানা প্রার্থীর ঠিকানাও কিন্তু আপনি আবেদন করে দিবেন। এবং উল্লেখ্য দশ টাকা মূল্যের একটি কি অব্যবহৃত মানে একটা ডাক টিকিটও ইউজ করবেন একদম উপরের দিকে, এটা কিন্তু অনেক সময় দেওয়াটা কিন্তু জরুরি, আপনার একটা ডাক টিকিটও দিবেন এখানে অ্যাডজাস্ট করবেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনার বলা হয়েছে যে এখানে বাকি যে আপনি আবেদনপত্রের সাথে যে কোনো তফসিল ব্যাংক থেকে বাংলাদেশের জাতীয় জাদুঘর জাদুঘরের বিপরীতে আপনি কিন্তু ছয়শো টাকা আপনি ব্যাংক ড্রাফট করবেন। ছয়শো টাকা এখানে ব্যাংক ড্রাফটের বিষয়ে তারা বলছে যে আপনি এখানে কিন্তু ছয়শো টাকা আপনাকে এই যে আপনি কিন্তু অবশ্যই ছয়শো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে আপনাকে, ছশো টাকা আপনি ব্যাংক ড্রাফট করবেন। এবং এখানে কিন্তু এর পাশাপাশি হলো এর পাশাপাশি আর তেমন কোনো ইনফরমেশন নেই। বাকি ইনফরমেশন হলো যে আপনাকে কিন্তু এই যে এটা পাঠিয়ে দিতে হবে, আপনার এই যে ছবিটা আছে ছবিটাও কিন্তু তিন কপি ছবি দিবেন পাসপোর্ট সাইজে ব্যাংক ড্রাফটের সাথে ছবি দিয়ে এবং ছবি কাগজপত্র সবগুলো কিন্তু অ্যাটাচমেন্ট করে আপনি পাঠিয়ে দেবেন। এবং এর পাশাপাশি বলা হয়েছে যে সকল সকল ছবি বা আপনার যে ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু আপনি আপনি মানে সত্যায়িত করবেন, ফটোকপি করে সত্যায়িত করে সত্যায়িত করে এরপর কিন্তু চূড়ান্তভাবে আপনি খামে ভরে একদম মানে পাঠিয়ে দেবেন যেই যেই কাগজপত্রগুলো। এবং সাথে কিন্তু চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ কর্তৃক যে একটা সার্টিফিকেট প্রদান দেওয়া হয় এটাও কিন্তু আপনারা অবশ্যই সাবমিট করবেন। তো এই ছিল আসলে পুরো সার্কুলারটা, পুরো সার্কুলারটা যেটা বর্তমান প্রকাশিত করছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে। অতএব ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।